সিস্টার্স পাওয়ার গ্রুপের প্রোগ্রামটির দ্বিতীয় অংশ এবং শেষ অংশ আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এখানে একটি গান হচ্ছিল, গান শোনালে তো কপিরাইট ক্লেম খেয়ে যাব। আর এরপরে আমার মেয়ে নাচলো আর বাচ্চাগুলো সুন্দর খেলা করছে মজা করে। তো এখানে কি হয়েছে না হয়েছে, কেমন কি হলো, কে গিফট পেলো, এইটার থেকে বড় কথা কি, আমরা যারা গৃহিণী সবসময় এত ব্যস্ত থাকি, তারপরে আমরা যে একটু এখানে সময় করে একটা মজা করলাম, অনেকটা সময় যে যার প্রাণের কথা খুলে বললাম, খেলা করলাম, গান করলাম, নাচ করলাম, এইটাই আসলে বিশাল একটা পাওয়া। আর সবার সঙ্গে সবার কথা হচ্ছে, গল্প হচ্ছে, এইটাও একটা বিশাল পাওয়া। তো এর মধ্যে অনেকে অনেককে চিনতো না, জানতো না, যাদের সঙ্গে নতুন করে পরিচয় হলো, আর যারা আগে থেকে চেনা জানা ছিল তারা তো ছিলই। আমি যেমন খেতে বসেছিলাম পর গত পর্বে দেখবেন একজন এসে বলছে, ভালো আছেন দিদি? তার ছেলে আমাদের স্কুলে ছোটবেলায় পড়তো, তাহলে সে হলো আমার একজন পুরাতন গার্জিয়ান। আর একটা মেয়ে আছে এখানে গিফট নিতে আসবে, আমি তখন বলে দিব আপনাদের। সে হচ্ছে আমার স্টুডেন্ট, আমি ওকে চিনি নাই, ও একদম শেষে আমাকে বলল যে এই দিদি স্টুডেন্ট হচ্ছি আমি। তো এই হলো দাঁড়। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েরা সব ফরিদপুরের। একজন ছিল অনেক উঁচু লম্বা, প্রায় 6 ফিটের কাছা, মানে 6 ফিটের বেশি মনে হয়, কাছাকাছি বলছি কেন, সেও গিফট পেয়েছে, সেও আসবে। আর সিস্টার্স পাওয়ারের অ্যাডমিন এই যে তিনজন, এই তিনজনই গ্রুপটা প্রথম ক্রিয়েট করেছিল এবং এদের দ্বারাই একটু একটু করে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর এই যে বলতে বলতে আমার স্টুডেন্ট চলে এসেছে। নাফিজা এবার আসবে, দেখেন কত লম্বা, 6 ফিটেরও বেশি।
পেয়ে গেছে পঞ্চম পুরস্কার, মানে কুপনের পঞ্চম নাম্বারটা নাফিসা। তার আরেকটা 1, 333 চলে আসেন। চতুর্থ পুরস্কার একটা, যে কোনো একটা, ইয়েস, দেখি দেখি, দিয়ে যাও দিয়ে যাও। এই তো তৃতীয় পুরস্কার, এটাও লাস্টে 8
না, আমাদের লাস্টে 2 আর 9।
নুসরাত জাহান মিমাপু। এবার দ্বিতীয়
জীবনেও পাই না, যা।
বিজয়ী শিপ্রা তার পুরস্কারটা আসছে, সে পেয়েছে বিসমিল্লাহ বেকারির তরফ থেকে 2 পাউন্ড কেক এর ভাউচার। সে যেদিন ইচ্ছা করবে সে নিতে পারবে।
কেকের ভাউচার
2 পাউন্ডের, যেদিন ইচ্ছা সেদিন।
যেদিন ইচ্ছে সেদিন নিতে পারবে। ইসলামিয়া বেকারির ভাউচার, বিসমিল্লার ভাউচার।
ইসলামিয়া না বিসমিল্লাহ।
এবার চলে এসেছে একটি বিশাল কেক। সেই কেক আমাদেরই গ্রুপের একজন উদ্যোক্তা নিয়ে এসেছে, সিস্টার্স পাওয়ার লেখা সুন্দর কেকটা, অনেক টেস্টি ছিল। তো এই কেকটা কাটাকাটি হচ্ছিল গানের জন্য। আমি কিন্তু সেই ভাইরাল জায়গাগুলো দেখাতে পারছি না, যেগুলো দেখতে পারলে আপনাদের অনেক ভালো লাগতো। অনেকে অনেক রকম হাসি মজা আনন্দ ফুর্তি করছিলাম আমরা। তো তারপরে আমি কথা দিয়ে গানগুলো ঢেকে দিলাম। আর এই সময় কেক খাওয়া খাওয়াই হচ্ছিল, খুবই টেস্টি ছিল।
এইটা এটা ক্রিম আপু, ভালো একটা কেক দাও তো।
এই নীলুফার্স পেজের থেকে আপনারা কেক অর্ডার করতে পারেন।
আপু এটা খেয়ে ফেলেন, আরো দিচ্ছি আমি আপনাকে।
খুব বেশি ব্যস্ততম সময় যাচ্ছে এখন আমার। আপনারা তো জানেন যে কি সময়টা পার করছি। যারা জানেন না তারা পুরান ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটা যুদ্ধের মধ্যে আছি বলতে হবে। তার থেকে ব্যস্ততম সময়ের থেকে একটু সময় বের করে এত উদ্যোক্তাদের মধ্যে মিলেমিশে অনেক মজা করলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন। Tata, bye bye.